বিবাহ হইলেই বাদ্যযন্ত্র, বিবাহ হইলেই গান, বিবাহ হইলেই নাচ। ভাই, হারাম দিয়ে শুরু হচ্ছে আপনার বিবাহ, হারাম দিয়ে শুরু হচ্ছে আপনার ছেলের বিবাহ, হারাম দিয়ে শুরু হচ্ছে আপনার ভাইয়ের বিবাহ। ভাই, সংসারের মধ্যে শান্তি আসবে কিভাবে? যেই কাজের মধ্যে বরকত নাই, যেই কাজের মধ্যে আল্লাহর রহমত নাই, যেই কাজের মধ্যে আল্লাহ তাআলার দয়া নাই, যেই কাজের মধ্যে আল্লাহ তাআলার অনুগ্রহ নাই, যেই কাজ হারাম দিয়ে শুরু হচ্ছে, নর্তকী নাচ দেখা হারাম, বাদ্যযন্ত্র বাজানো হারাম, বিবাহের মধ্যে এই ঢলাঢলি পাছড়া পাছড়ি হারাম, গায়ে হলুদের সারা রাত তো আপনার গুনাহের কাজ চলতেই থাকে।
ঠিক।
যেই বিবাহের মধ্যে হারাম দিয়ে শুরু হয়েছে, ভাই আপনি আমি বুকে হাত দিয়ে বলি তো ভাই, মানুষের সামনে, আপনি সকলের সামনে আপনি দুধের মধ্যে দশ কেজি পানি দিলেন, বলেন তো এই যাদের সামনে আপনি দুধের মধ্যে দশ কেজি পানি দিলেন, এরা আপনার এই দুধটা স্বজ্ঞানে স্ববুদ্ধিতে আপনার এই দুধটা ক্রয় করবে?
নিচে যে বসে এদিক তাকায় বন্ধ হয়ে গেলি মাঝখানে
বলেন, আপনাদের যাদের বিবেক আছে বলেন, আপনি দশজন মানুষের সামনে দুধের মধ্যে পানি দিলেন, এক কেজি হোক, দুই কেজি হোক আর পাঁচ কেজি হোক, ওই মানুষগুলো কি স্বজ্ঞানে কখনোই কি আপনার এই দুধ গ্রহণ করবে, ক্রয় করবে? ঠিক তদ্রূপ আপনার বিবাহের শুরুটা হয়েছে হারাম দিয়ে, সেই বিবাহের মধ্যে আল্লাহর বরকত আসবে এটা চিন্তা করাটাও বোকামি,
ঠিক।
এটা ভাবাটাও বোকামি। কিভাবে আসবে ভাই? যেই দিলের মধ্যে গুনাহ থাকে, যেই দিলের মধ্যে নাপাক থাকে, আল্লাহ কি সেই নাপাকের কলবের মধ্যে ঢুকবে? আল্লাহ তাআলা কখনোই নাপাক কলবের মধ্যে ঢুকবে না। এই জন্য সকল যুবক ভাইদের কাছে দুই হাত জোর করে বলি, যদি বলেন ভাই পাও ধরতে, আমি পাও ধরতেও রাজি আছি। আপনাদের সকলের কাছে আমার দুই হাত জোর, ভাই গান বাদ্য আমরা নিজেরাও শুনবো না, আমাদের সন্তানদেরকে শুনবো না। ভাই বিপজ্জনক ঘটনা হইতেছে বর্তমানে, গান না দেখলে বাচ্চায় খানা খায় না।
নাউজুবিল্লাহ।